আসসালামু আলাইকুম। দেখেন আমি কুয়াকাটাতে আছি। এটা হচ্ছে একটা সূর্যমুখী বাগান, অনেক বড় বাগান। কুয়াকাটাতে সূর্যমুখী বাগানের ভিতরে আমি, হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর সূর্যমুখী। এটা আমি এই যে কুয়াকাটা থেকে, কুয়াকাটা বিচ থেকে একটু সামনে। তা আমি দেখলাম এই যে মেইন রাস্তা, ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, ওই যে সাদা আমার গাড়িটা রাখা। এই যে দেখেন কুয়াকাটা সূর্যমুখী গাছ কত সুন্দর। ভাই পুরো বাগানটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন পুরো বাগানটাই দেখেন। কুয়াকাটাতে আপনি যদি হাইওয়ে রোড থেকে যখন কুয়াকাটার দিকে ঢুকবেন তখন এরকম অনেক সূর্যমুখী বাগান দেখতে পাবেন। এদিকে কিন্তু তরমুজের চাষও হয়, যদিও আমি এখন সেটা দেখাতে পারতেছি না, একটু ভিতরের দিকটা হয়তো ওই দিকটা দেখতে পাবেন। দেখেন কত সুন্দর সূর্যমুখী গাছ, মানে দেখলেই আসলে এখানে একটা অন্যরকম শান্তি লাগে এরকম সূর্যমুখী গাছ দেখতে। মানে খুবই মনোরম একটা দৃশ্য, আসলে থেকে যেতে ইচ্ছে করে, কিন্তু জীবিকার তাগিদে অনেক কিছু শহরে থাকতে হয়। কিন্তু আসলে এরকম পরিবেশ কুয়াকাটাতে অনেক সুন্দর। আসলে পর্যটন এরিয়া মানুষ এগুলো কিন্তু উপভোগ করে, যদিও রোদ বিদায় লোকজন কম, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভালো লাগবে সবাই, আশা করি সবাই এখানে আসবেন, আসলেই জায়গাগুলো দেখে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।